আকাশের ইতিহাসে এমন কিছু নাম আছে যেগুলো কেবল একটি বিমানের সীমা ছাড়িয়ে মানব সভ্যতার অগ্রগতির প্রতীক হয়ে দাঁড়িয়েছে। বোয়িং সাতশো সাতাশি মাইনাস নয় ড্রিমলাইনার সেই নামগুলোরই একটি। যখনই এই বিমানের কথা ওঠে, তখন শুধু একটি উড়োজাহাজ নয়, বরং এক নতুন যুগের যাত্রার প্রতিচ্ছবি চোখের সামনে ভেসে ওঠে। আধুনিক প্রযুক্তির বিস্ময়, জ্বালানি সাশ্রয়ী শক্তি আর আভিজাত্যের ছোঁয়ায় ভরপুর এই বিমান আজ বিশ্বের অসংখ্য এয়ারলাইনের গর্ব। ড্রিমলাইনার নামের মধ্যে যে স্বপ্নের ছোঁয়া আছে, বোয়িং সেটিকে বাস্তবে রূপ দিয়েছে দুই হাজার নয় সালের পর থেকে ধীরে ধীরে আকাশের বুক জয় করে। বোয়িং সাতশো সাতাশি পরিবারের আট, নয় এবং দশ মডেলের মধ্যে নয় সংস্করণটি বিশেষভাবে জনপ্রিয়। দৈর্ঘ্যে এটি তেষট্টি মিটার, যা একের আট এর তুলনায় কিছুটা বড় এবং যাত্রী বহন ক্ষমতায় অনেক বেশি শক্তিশালী করেছে। সাধারণত দুইশো নব্বই থেকে তিনশো দশ জন যাত্রী স্বাচ্ছন্দ্যে বসতে পারে এর কেবিনে। এই আরামদায়ক বসার জায়গাগুলোই ড্রিমলাইনারের আসল পরিচয়। যাত্রী যখন বিমানে প্রবেশ করে, তখনই চোখে পড়ে কেবিনের প্রশস্ততা, জানালার বিশাল আকার, নরম আলো এবং এমন একটি পরিবেশ যা দীর্ঘ পথের যাত্রাকেও ক্লান্তিকর করে তোলে না। আধুনিক বিমানের ইতিহাসে খুব কম সংখ্যক উড়োজাহাজই যাত্রীদের অভিজ্ঞতাকে এতটা গুরুত্ব দিয়ে তৈরি হয়েছে। জ্বালানি সাশ্রয়ের ক্ষেত্রেও বোয়িং সাতশো সাতাশি মাইনাস নয় ড্রিমলাইনার এক অনন্য উদাহরণ। এটি তৈরি হয়েছে কম্পোজিট উপাদান দিয়ে, যেখানে ফিউজলাজ এবং ডানার পঞ্চাশ শতাংশেরও বেশি অংশ কার্বন ফাইবার রিইনফোর্সড প্লাস্টিক দিয়ে তৈরি। এই উপকরণ একদিকে বিমানের ওজন অনেক কমিয়েছে, অন্যদিকে এর শক্তি ও স্থায়িত্ব নিশ্চিত করেছে। প্রচলিত অ্যালুমিনিয়ামের তুলনায় এই হালকা গঠন ড্রিমলাইনারকে প্রায় বিশ থেকে পঁচিশ শতাংশ জ্বালানি সাশ্রয় করতে সাহায্য করে। বৈশ্বিক উড়োজাহাজ শিল্পে যেখানে জ্বালানির খরচ একটি প্রধান সমস্যা, সেখানে এই সাশ্রয় বিমান সংস্থাগুলোর জন্য বিপ্লব নিয়ে এসেছে। ড্রিমলাইনারের কেবিন অভিজ্ঞতা নিয়ে না বললেই নয়। এর জানালাগুলো বিশ্বের সবচেয়ে বড় যাত্রীবাহী বিমানের জানালা হিসেবে পরিচিত। এগুলোতে প্রচলিত সানশেড নেই, বরং ইলেকট্রনিক ডিমিং সিস্টেম রয়েছে, যা দিয়ে যাত্রী নিজে আলোর মাত্রা নিয়ন্ত্রণ করতে পারে। সূর্যের তীব্র আলো সহজেই হালকা করে দেওয়া যায়, আবার সম্পূর্ণ অন্ধকারও করা যায় এক বোতামের স্পর্শে। এর ফলে যাত্রীরা দীর্ঘ ভ্রমণের সময়েও প্রাকৃতিক আলো নিয়ন্ত্রণ করে নিজের আরামের মতো পরিবেশ তৈরি করতে পারে। অভ্যন্তরীণ বাতাসের মান উন্নয়নেও বোয়িং সাতশো সাতাশি মাইনাস নয় ড্রিমলাইনার বিপ্লব এনেছে। প্রচলিত বিমানে যেখানে কেবিন প্রেসার আট হাজার ফিট সমতুল্য উচ্চতায় রাখা হয়, সেখানে ড্রিমলাইনারে কেবিন প্রেসার রাখা হয় ছয় হাজার ফিট উচ্চতার সমান।
এর ফলে যাত্রীরা দীর্ঘ যাত্রার পরও তুলনামূলকভাবে কম ক্লান্তি অনুভব করেন। বাতাসে আর্দ্রতার মাত্রাও কিছুটা বেশি রাখা হয়েছে, ফলে চোখ বা ত্বক অতিরিক্ত শুকিয়ে যায় না। আধুনিক এয়ার ফিল্টার সিস্টেমও যাত্রীদের স্বাস্থ্য সুরক্ষায় ভূমিকা রাখে। ইঞ্জিনের প্রসঙ্গে এলে, বোয়িং সাতশো সাতাশি মাইনাস নয় ড্রিমলাইনার মূলত দুটি অপশনে পাওয়া যায়, জেনারেল ইলেকট্রিকের জেনেক্স এবং রোলস রয়েস এর ট্রেন্ট এক হাজার। দুটি ইঞ্জিনই বিশাল ক্ষমতাসম্পন্ন, অত্যন্ত নীরব এবং জ্বালানি দক্ষ। এই ইঞ্জিনগুলো শুধু শক্তি যোগায় না, বরং যাত্রীদের কানে পৌঁছানো শব্দের মাত্রাও কমিয়ে আনে। আন্তর্জাতিক দীর্ঘ ভ্রমণে যেখানে ঘুম ও আরাম গুরুত্বপূর্ণ, সেখানে এই নিস্তব্ধতা যাত্রীদের কাছে বিশেষ উপহার। ড্রিমলাইনার শুধু প্রযুক্তির দিক দিয়ে নয়, পরিবেশবান্ধব দিক থেকেও অনন্য। এর কার্বন নিঃসরণ অন্যান্য সমমানের বিমানের তুলনায় অনেক কম। জলবায়ু পরিবর্তনের প্রেক্ষাপটে যেখানে এয়ারলাইন ইন্ডাস্ট্রি ক্রমাগত চাপের মুখে রয়েছে, সেখানে বোয়িং সাতশো সাতাশি মাইনাস নয় ড্রিমলাইনার এক নতুন মানদণ্ড স্থাপন করেছে। অনেক দেশ ও এয়ারলাইন নিজেদের কার্বন পদচিহ্ন কমানোর জন্য ড্রিমলাইনারকে বেছে নিচ্ছে। বিমান চালকদের জন্য ড্রিমলাইনার এক অনন্য অভিজ্ঞতা। ককপিটে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি।